দেশে নর্মালি দুবাই ওমান কাতার বাহরাইন লেবানন এই দেশগুলোতে যায় কারা। আসলে নিতান্ত নিরুপায় হয়ে কিন্তু আমরা এই দেশগুলোতে যাই একটা ফ্যামিলির অবস্থা চিন্তা করেন ফ্যামিলিটা হচ্ছে বড় বোন বিবাহ বিয়ে দিতে পারছে না চার পাঁচটা ভাই বোন আছে বাপটা মারা গেছে ছোটো ভাইটা কথা শুনে না কাজকর্ম করে না এই ধরেন ফুপা ফুপিও এবারই তাইসা থাকে তখন আসলে নিরুপায় হইয়া ওই বাড়ির একটা বড় ছেলে তখন কই যায় বিদেশ যায় এবং উনি যখন বিদেশ যায় যাওয়ার পরপরই ওই সন্তানের কাছ থেকে সবার একটা প্রত্যাশা তৈরি হয় হয় না বড় বোনরা মনে করে যেহেতু বাড়িটা বিদেশে গেছে যাক আমাদের আর দুর্গতি থাকবে না ছোটো বাইটা মনে করে যেহেতু বাড়িটা বিদেশে গেছে এখন আমার কোনো না কোনো একটা কর্মের ব্যবস্থা হবে এই এদেরকে একটু আপনার ইয়া করে দেন এই যে এদেরকে তোমরা বাবা শোনো তোমরা এখানে পড়াশোনা বাদ দিয়ে এখানে আসছো না এই যে তোমরা এরা আসলে আমাদের ভবিষ্যতের প্রজন্ম আমরা একটু কথা বলি একটু শোনো তোমরা হ্যাঁ আমরা দেখি কতক্ষণ পর্যন্ত তোমাদের এটা ব্যায়াম দেই হ্যাঁ চলে আমরা ব্যায়াম তোমাদের হা করো হা করো হা জোরে হা করছো আবার কে সবচেয়ে বেশি বন্ধ করে রাখতে পারো যে সবচেয়ে বেশি বন্ধ করে রাখতে পারো যাওয়ার সময় তাকে আমরা একটা পুরস্কার দেব হ্যাঁ তাহলে শুরু আ। থাকো হ্যাঁ খেয়াল রাখেন হ্যাঁ যে আসলে রাখবে আমরা একটা ভালো পুরস্কার ইনশাআল্লাহ তো দেখেন যে বিদেশে যায় মাটা মনে করে স্বামী আরা মা যাক পুরাণে বিদেশ গেছে যাক এখন আমার দুর্গতিটা শেষ হইব আমার হরির ঘর থেকে বাড়িয়ে আমি একটা নিজের একটা সংসার করবো এতদিন পরে ভাবে না এরকম ছোট ভাই বোন যেগুলো একটু পড়াশোনা করতে চায় তারা ভাবে কি যে যেহেতু বড় ভাই বিদেশ গেছে যাকে আমার একটা পড়াশোনা করার গতি হবে এরকম চিন্তা করে কিনা তার মানে এই পুরা সবার পৃথিবী দশ বারো জনের পৃথিবী একটা বড় ভাইয়ের উপরে নির্ভর করে করে কি না হয়তো বড় ভাইয়ের বয়সটা সে সবার আগে দুনিয়াতে আসছে বাপটা মরে গেছে এখন বড়ো ভাইটা লেবানন যায় বাহারান যায় মাসে বাইশ হাজার টাকা বেতন পায় হয় কি না বাইশ হাজার টাকা এই বাইশ হাজার টাকা থেকেই তার বড় বোনের স্বপ্ন তার ছোটো ভাইয়ের স্বপ্ন মার স্বপ্ন সবার স্বপ্ন আবার হচ্ছে কি আবার ওভার টাইমও করে করে না নাকি সে আবার দেশে চলে আসে করে তো চেষ্টা করে তো নাকি সেই বাইশ হাজার টাকার মধ্য দিয়ে চেষ্টা করে সংসারটাকে গুছায় টিচায় রাখার ঠিক কিনা আসলে আমার বর্তমান অবস্থাটা হয়েছে বড় ভাইয়ের মতো আমার বেতন বাইশ হাজার টাকা আর দেবের দ্বারে শত শত সমস্যা শত শত সমস্যা এমন কোনো রাস্তা নাই যে রাস্তাটাও ঠিক ঠিক মানে একটা রাস্তাও ঠিক নাই সবগুলা ভাঙা সবাই আশায় বসে আছে উনি সবগুলা রাস্তা ঘুরে দেবে সবাই বসে আছে না যত মসজিদ আছে মসজিদে একটা ইট লাগায় ইট লাগানোর পরে যাক ছাদ ঢালাইয় সবাই আস্তে তবদিলা দিয়ে দিব সবাই একটা আশায় বসে আছে বসে আছে না ইট যে আত্মবিশ্বাস কিন্তু আমার বেতন কত বাইশা আমার বেতন কত বাইশাদ ওই বড় ভাই কি সংসারের হাল ছেড়ে দেয় ছেড়ে দেয় ধরে রাখে না আমরাও আমাদের সাধ্য হয়তো অনেক কম কিন্তু আমাদের ওই যে ফ্যামিলির প্রতি আন্তরিকতা এটা অনেক বেশি আমরা ওই বড় ভাই যেমন হাল ছাড়ে না আমরাও হাল ছাড়ব না আমাদের সীমিত সাধ্যের মধ্য দিয়েই আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আমাদের এই সমস্যাগুলোকে সমাধান করা তবে এগুলো একটা একটা করে হইতে হবে এখানে আপনারা খালারা আছেন আপনারা খেতা শিলান না খেতা কি দিক দিয়ে শিলান এক লোগে এক লগে কি দিক দিয়ে শিলান নাকি এক একদিক দিয়ে শুরু করেন এক দিক দিয়ে শুরু করে তো আরেক দিক দিয়ে যান নাকি নাকি এই দিক দিয়ে এক লোকে ছিলে মাঝখানের দিকে আয়ের আপনারা মনে হয় ক্যাতা ক্যাতা খেলি ছিলেন না এবার বাইর কেউ খেতা নাই আছে ঠিক একইভাবে দেবিদ্বারের যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো আমাদের অনেক বিস্তৃত আমাদের রাস্তা নাই কালবার্ট নাই মসজিদ নাই শিক্ষা প্রতিষ্ঠান নাই এগুলো আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের এগুলো হয়ে যাবে ইনশাআল্লাহ